Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come.
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। শীতের সিজন প্রায় শুরুই হতে চলেছে, শীতের আগমনী শুরু হয়ে গেছে। আর সেই শীতের আগমনী শুরুতেই কী কী নতুন নতুন গাছ তোমরা বাড়িতে লাগাতে পারো সেই একটা তারই ওপর একটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি শিয়ালদা নার্সারি মার্কেটে। একদম শিয়ালদা স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বে বিআর সিং হসপিটাল আছে, তার ঠিক পিছনেই এই মার্কেটটা বসছে। প্রচুর দোকান রয়েছে। সকাল 7টার থেকে রাত্রি 9টা 9:30 অবধি দোকানগুলো বসে। তো চলো দেখে নিই এরকম মার্কেটে কীরকম কী গাছ রয়েছে, ফুল গাছ ফল গাছ সবই মোটামুটি কভার করার চেষ্টা করব। বেশ কিছু সেলারদের সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারও দেবো যদি তারা অবশ্যই দেয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এগুলো কি রয়েছে দাদা?
এগুলো সিজন ফ্লাওয়ার আছে।
সিজন ফ্লাওয়ার, মানে নামটা কি?
হ্যাঁ, কসমস আছে, কোরিয়াপসিস, অ্যান্টিনিয়াম আছে।
আচ্ছা, বিভিন্ন ধরনের রয়েছে। কীরকম পিস দাম রয়েছে এগুলো?
হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে 10 টাকা পিস থেকে চালু করে 20 টাকা পিস। ইনফেকশন 20-এর।
এখান থেকে কি এক পিস নেওয়া যায়?
হ্যাঁ, এক পিস নেওয়া যায়।
এক পিসও নেওয়া যায়। আর এইগুলো কি
এগুলো ম্যাজিস্ট্রেট প্যানজি।
সবই কি ফুল গাছ?
জি, ফুলের ফলের গাছ সব গাছ পাওয়া যাবে।
আচ্ছা, ফুলের ফলের গাছ। এইগুলো কি গাছ?
পিটুনিয়া, শীতকালের ফুলের রাজা পিটুনিয়া।
পিটুনিয়া। আচ্ছা, পিটুনিয়া। আর ক্যাকটাস জাতীয় গাছ কিছু
হ্যাঁ, ক্যাকটাস আছে, ওই উপরে আছে,
কোন দিকে রয়েছে ক্যাকটাস জাতীয়?
ওইদিকে আছে, সব আছে, সব পাওয়া যাবে।
আপনাদেরই ওটা?
হ্যাঁ, সব আমার।
তো একটু চলুন। এই গাঁদা, গাঁদা রয়েছে, গাঁদার কি দাম?
গাঁদা আপনার হচ্ছে 15 টাকা করে দাম।
এটা কি থোকা গাঁদা?
ইনকা গাঁদা, ইনকা। হ্যাঁ, ইনকা গাঁদা কটা? ইনকা গাঁদা
ইনকা গাঁদা 5 টাকা পিস বললেন না?
15 টাকা পিস, 15 টাকা।
15 টাকা পিস।
এগুলো বড় জাত।
পেয়ারা গাছ?
হ্যাঁ, পেয়ারা গাছ,
আচ্ছা, ফলের গাছও থাকছে। পেয়ারা গাছের কিরম দাম?
পেয়ারা গাছ 120 টাকা দাম।
আর আচ্ছা, ভালো জাতের।
N49 পেয়ারা।
হ্যাঁ, আর এইগুলো এমনি ওই বাহারি নারকল কি বলে এগুলো?
হ্যাঁ, এরিকা পান,
এরিকা পান। কিরম দাম আছে?
ও 100 টাকা দাম।
100 টাকা। এটা আপনাদেরই আছে? আচ্ছা, আপনাদের কাছে এরকম এই শার্টটারও সবই রয়েছে তাই তো? এগুলো কি কিলো হিসাবে নেওয়া যায়?
কিলো হিসেবে।
এই ক্যাকটাস জাতীয় গাছ করতে বলবেন?
ওই তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম কি নাম আছে দাদা এগুলো? ক্যাকটাস তো, ক্যাকটাস জাত।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এইগুলো কি?
সাকুলেন।
এই ক্যাকটাস প্রজাতির না?
এগুলো হচ্ছে বিষ্ণু কমল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর হলুদ কালার।
আচ্ছা, এটা ওই একই গাছ না?
একই একই।
কিরকম দাম আছে এগুলো?
ওগুলো 100, 150, 200, 300।
আচ্ছা, এগুলো গাঁদা দেখছি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন ধরনের গাঁদা রয়েছে। লক্ষ্মীনারায়ণ নার্সারি রয়েছে,
ওই তো পাশেরটাও তুলুন।
কন্ট্যাক্ট নাম্বারও রয়েছে, তিনটে কন্ট্যাক্ট নাম্বার রইলো, তো তোমাদের যদি দরকার পড়ে যোগাযোগ করে নিতে পারো। আপনার কাছে কি ফল ফুল সবই রয়েছে?
এখন নেই, এখন খালি ফুলের গাছ।
এখন শুধু সিজনাল তাই ফুল। এই গাছগুলোকে এই গাছগুলোকে কি গাছ বলে দাদা?
ফুল আর পাতা বার করবে। ফুল আর এটা সেনেট ট্রি,
এইটা সেনেকটিভ। এইগুলো কি গাছ বললে?
এটা সেনেট প্ল্যান্ট বলে, সেনেট ট্রি।
আচ্ছা, কিরম দাম আছে?
এটা 150 টাকা করে।
150 টাকা। এইটা কি গাছ দেখছি?
এটা লাখি বাম্বু, লাখি বাম্বু।
হ্যাঁ, না না, এইটা হলুদ গাছের মতো না।
হ্যাঁ, এটা লাখি বাম্বু বলে।
আচ্ছা, এটা লাকি বাম্বু, কিরম দাম?
হ্যাঁ, এটা মাটি থাকে, জলে না 100 টাকা করে।
100 টাকা। আর এটা অ্যালোভেরা কিরম?
অ্যালোভেরা, অ্যালোভেরা 50 টাকা।
50 টাকা। এই লাল লাল পাতা এগুলো কি গাছ?
ওটা সোনো হাইট বলে, সোনো হাইট 150 টাকা।
সোনার, 150 টাকা। আর এইগুলো
ওটা 60 টাকা করে।
60 টাকা করে। এইগুলো কি গাছ রয়েছে?
ওটা আপনার জেট আছে
এইগুলো কি সব ফুল গাছ? এগুলো তো ফুল গাছ না, এগুলো সব ইনডোর, তাই তো?
না, এগুলো পাতাবাহার, পাতাবাহার ইনডোর, ইনডোর।
এইগুলো কিরম দাম আছে?
এটা 50, 60, 70 যে যেরকম গাছ সেরকম পাবে।
50, 60, 70 টাকা করে শুরু হয়ে যাচ্ছে।
আর এসব নিচে ফুলের গাছ আছে।
আচ্ছা, এইগুলো সব ফুলের গাছ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও 50, 60, 70।
এই বড় বড়, এটা কি ডালিয়া?
না না, ওটা পদ্ম বলে, পদ্ম, স্থলপদ্ম, স্থলপদ্ম।
আচ্ছা, পদ্ম কিরম দাম আছে? ফল পদ্ম কিরম দাম আছে?
ও সাদা হয়ে গোলায় বিয়ে, ও 60 টাকা 70 টাকা।
আচ্ছা, জবা গাছে কিরম দাম আছে?
জবা এরকম 50, 60।
50। কি জবা রয়েছে এটা?
ও জবা বিভিন্ন রকমের জবা আছে, ব্যাঙ্গালোর জবা, সাদা জবা, হলুদ জবা, সব কালার পাই একই রকম।
বিভিন্ন রকমের, সব রকম কালারেরই পাওয়া যাবে। সবই কি ওই একই দাম হয়? আচ্ছা, আর আপনার কাছে সব ওই টব টব সব দেখছি রয়েছে, টব গাছের ওষুধ টষুধ সবই রয়েছে, তাই তো?
হ্যাঁ, ও সব রকমই পাওয়া যায়, কাটার কাঁচি ফাঁচি সব পাওয়া যায়।
আচ্ছা, এই টব টব কিরকম স্টার্টিং রেঞ্জ রয়েছে?
সব আপনার 20 টাকা দিয়ে শুরু,
আচ্ছা, যদি আমার ভিডিও দেখে কেউ যোগাযোগ করে একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার,
এ কম সম হবে, বেশি নিলে কম রেট পাবে, অসুবিধা নেই।
একটু কন্ট্যাক্ট নাম্বার বলতে পারবেন?
Contact number 9831027995
আচ্ছা, আপনার নার্সারির কি নাম?
আর নিউ চায়না নার্সারি।
ধন্যবাদ।